হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো উইন্টারে কিন্তু চেহারার পুরো বাজে অবস্থা হয়ে যায়। তো যারা চাচ্ছেন এই শীতেও স্কিনটা একটু ভালো থাকুক, তারা হচ্ছে এই প্যাকেজগুলো নিতে পারেন। ৩-৪টা প্যাকেজ আমরা রেখেছি। আপনাদের মনে হয় যেই সমস্যাটা আপনাদের আছে ওইটাই নেবেন। হ্যাঁ, দেখান কোনটা কোনটা। ফার্স্ট
ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাচ্ছে স্কিন হোয়াইটেনিং এর জন্য একদম 100% বেস্ট কার্যকরী আসবে।
একটা হোয়াইটেনিং এর জন্য
কারণ এই ফার্স্টেই আমি যে সাবানটা ধরে রাখছি এটা দেখেন আমাদের কত হাজার পিস এসেছে, একটু দেখাই দেন আপনাদেরকে। অনেক পরিমাণে যারা হোলসেলে নিতে চান হোলসেলও নিতে পারবেন।
স্টকে অনেক আছে।
এই সাবানটা আপনি স্কিনটাকে প্রচন্ড লেভেলের হোয়াইটেনিং করবে, আপনি স্কিনের ডার্ক স্পট থাকলে চলে যাবে, আপনার স্কিনটাকে একদমই 8 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা করে ফেলবে।
ওকে,
এই প্যাকেজটার প্রাইস মাত্র একটা কম্বো ইউজ করলে এনাফ।
এখানে সাবান আছে, ক্রিম আছে আর সিরাম আছে।
সাবান আছে, সিরাম আছে, ক্রিম আছে, ঠিক আছে।
ব্রণের জন্য কত পড়বে?
ব্রণের না, এটা হচ্ছে স্কিনটা হোয়াইটেনিং এর জন্য।
হোয়াইটেনিং এর জন্য ওকে
যারা স্কিনটাকে একদমই অনেক বেশি ব্রাইট করতে চাচ্ছে, যে হালকা পাতলা দাগ আছে দাগও চলে যাবে, ব্রাইটও করবে স্কিন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2100 টাকা। 2100 টাকা দিয়ে আপনার স্কিনটাকে একদম পার্মানেন্টলি স্কিনটাকে হোয়াইটেনিং করে ফেলবে।
2100 টাকা।
যে ছেড়ে দিলেন স্কিন কালো হয়ে যাবে এরকম কিন্তু না, একদম 100% মানি ব্যাক গ্যারান্টি সহকারে দিচ্ছে এগুলো।
2100 টাকা
এগুলো মানি ব্যাক গ্যারান্টি সহকারে আপু, কারণ এগুলো কার্যকরী খুবই ভালো। আর যাদের 10-15 বছরের মেস্তা আছে, মেস্তা দাগের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ এবং হচ্ছে অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো।
মেস্তার জন্য।
মেস্তা 15 বছরের মেস্তাও যদি থাকে সেটাও চলে যায়, ঠিক আছে।
এই যে সিরাম থাকবে, সাবান থাকবে আর ক্রিম থাকবে।
মেলাজমা সেট আর হচ্ছে গিয়ে আপনার একটা সাবান থাকবে, দুইটা সিরাম থাকবে, এটার ভিতরে দুইটা সিরাম কোলাজেনের। এটা মেস্তাটাকে একদমই চিরতরের জন্য দূর করে ফেলে, ঠিক আছে।
এটা কত পড়বে সেট?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 2150 টাকা।
2150।
2150 টাকা। এগুলো প্রাইস আপু আমাদের কাছে রিজনেবল, কারণ এটা আপনি অনলাইন থেকে নিলে আপনি মিনিমাম 3 থেকে 4 হাজার টাকার উপরে লাগবে। বাট আমাদের কাছে পাইকারি, তো পাইকারি দেখে এই দাম। সারা বাংলাদেশে দোকানে আসলেও যে দাম, আপনি অনলাইনে নিলেও সেম দামই, ঠিক আছে।
নিল সেম দামি।
কারণ আমার থেকে কমে কেউ দিতে পারবে না, কারণ আমি যে প্রাইসে যে জিনিস সেল করতেছি কোনো সেলারি এত কম প্রাইসে আপনাকে অথেন্টিক জিনিস দিতে পারবে না।
এটা কি ব্রণের জন্য?
এটা হচ্ছে ব্রণ, যাদের স্কিনে কাঁচা কাঁচা ব্রণ আছে, ব্রণ চলে যাবে, ব্রণের দাগ চলে যাবে, স্কিনটা ব্রাইট করবে। এটা হচ্ছে পাপায়া অরিজিনাল সাবান, ঠিক আছে। কারণ এটার মধ্যে বর্তমান ফেক প্রচুর আছে। এটা হচ্ছে ফেকটা চেনার উপায় হচ্ছে গিয়ে এই পলিটা চেঞ্জ থাকবে, এই পলিটা এরকম থাকবে না, ঠিক আছে। এটা অরিজিনালটা।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রায় এগুলোর প্রাইস হচ্ছে 2100 টাকা এই প্যাকেজটা।
এটাও 2100 টাকা। একটা সোপ থাকবে, ক্রিম থাকবে আর সিরাম থাকবে।
এটাতে সিরাম থাকবে, হ্যাঁ। জাস্ট রাতে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে সিরামটা লাগাবে, সিরামটার উপরে ক্রিমটা লাগাবে, সারা রাত রাখবে, সকালে উঠে আবার মুখটা ধুবে।
ওকে,
একদম পুরোপুরি এক সপ্তাহের মধ্যে ব্রণের দাগ সব চলে যাবে, একদম পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে স্কিনটা।
তারপর আরেকটা আছে,
তারপরে হচ্ছে এটা হচ্ছে বডি হোয়াইটেনিং এর জন্য, যারা নাকি একদমই বডিটাকে ব্রাইট করতে চাচ্ছেন যে ভাইয়া উইন্টারে বডিটা অনেক বেশি কালো হয়ে যায়, বডিটা হচ্ছে ডার্ক সার্কেল এসে পড়ে বা বডিটাকে ব্রাইটেনিং করতে চায়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আপু। একটা ম্যাডাম হোয়াইটেনিং সোপ আর একটা হচ্ছে হ্যান্ড অ্যান্ড বডি ক্রিম, যেটাতে আপনার 20 গুণ পাওয়ার দেওয়া আছে। এখন দেখবেন বর্তমান অনেক বডি ক্রিমের সাথে বিভিন্ন কিছু মিক্স করে, বাট <clears throat> এটাতে মিক্স করার কোনো প্রয়োজন নেই, এটাতে অ্যাড করাই আছে।
এটা থাকেই।
কত পড়বে?
অ্যাড করা আছে। এটা দুইটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 1950 টাকা, 1950 টাকা, একদমই রিজনেবল প্রাইস।
1950 টাকা।
তারপরে আরেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি যাদের চুল পড়ে, যে ভাইয়া চুল পড়তে পড়তে একদম শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাদের জন্য এটা চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে।
এটা argan shampoo, argan oil shampoo,
হ্যাঁ, Slovakia, made in Slovakia, African একটা শ্যাম্পু। এটা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজায়, চুলের গোড়া শক্ত করে। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1950 টাকা। এটা 1 কেজি, প্রায় 1 কেজির মতো।
1950, 1 কেজি। ওকে
আর আরেকটা শ্যাম্পু আছে একটু ছোটোর মধ্যে যারা চায় তাদের জন্য এটা 1500 টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার বায়ো ওমেনের হেয়ার লস শ্যাম্পু, এটা আপনার এক্সট্রা হেয়ার রুট, ঠিক আছে। এটা হচ্ছে চুল পড়া বন্ধ করবে কনফার্ম, চুল পড়া বন্ধ করে আপনার চুলটাকে স্ট্রং করে ফেলবে এটা, ঠিক আছে।
ওকে,
এগুলোর প্রাইস কিন্তু আমাদের কাছে একদমই রিজনেবল আর অথেন্টিক প্রোডাক্ট। সবচেয়ে বড় কথা হলো অথেন্টিক প্রোডাক্ট।
তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর আরেকটা প্যাকেজ দেখাচ্ছি আপু, যারা ওজন কমাতে চায়, ঠিক আছে, শেষমেশে ওজন কমাতে চায় যারা, তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো হবে।
এটা কফি।
এটা ওজন কমাবে মিনিমাম 10 থেকে 15 কেজি।
আচ্ছা,
এটা হলো কফি, খালি পেটে খেতে হবে সকালে, আর রাত্রে খাবার 10 মিনিট পর একটা করে ক্যাপসুল খেয়ে নেবে, একদম পুরা ফিটনেস হয়ে যাবে, এই যে এরকম ফিট হয়ে যাবে, ঠিক আছে।
ওকে।
আফটার বিফোর ছবিও দেওয়া আছে এখানে।
প্রায় কত প্রাইস?
এটা দুটা প্রাইস হচ্ছে 2100 টাকা। এই একটা কফি আপনি অনলাইনে সেল হচ্ছে আপনি 1800 1600, বাট আমরা দুইটা নিচ্ছি আপনাকে 2100 টাকা, একদম 100% 10 থেকে 15 কেজি ওয়েট লেস করে ফেলবে কনফার্ম, ঠিক আছে।
2100 টাকা। 2100 টাকা। ওকে,
আর আপু আমি আরেকটা প্রোডাক্ট হচ্ছে দেখাচ্ছি, যে কেমোমাইলের যে সানস্ক্রিনটা দেখালাম, এই সানস্ক্রিনটা দেখেন আমাদের স্টকে কতগুলো আছে, অভাব নাই, আপনার চাইলে পাইকারি নিতে পারবেন।
হোলসেল নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
পাইকারি নিতে পারবেন।
এটা কিন্তু ভাইরাল একটা সানস্ক্রিন এখন। এখন সবাই পিকনিকে যাবেন, ঘুরতে যাবেন, সাথে করে এটা নিয়ে যেতে পারেন যারা হচ্ছে সমুদ্রে যাবেন।
আপনি আমাদের তাইব কসমেটিক্সে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবই আছে, আপনারা যা চান সব পাবেন, সব অনলাইনে যত প্রোডাক্ট আছে সব পাবেন। আর প্রাইস, সবচেয়ে বড় কথা হলো প্রাইস, দাম একদম রিজনেবল, অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, রিজনেবল।
আমি আপু কাস্টমারকে বলে দিই যে আপু এটা ভালো এটা মন্দ, ডাইরেক্টলি ক্লিয়ার কাট কথা বলে দিই, ঠিক আছে।
ওকে,
কারণ আমার দোকানে আমি কোনো ফেক কোনো প্রোডাক্ট রাখি না, তুলিও না, ঠিক আছে।
তো এটা হচ্ছে তাইব কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে। দোকান নাম্বার হচ্ছে 24 আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।
কয়েকটা।